নয়। পরবর্তী বক্তৃতার বিষয় হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐশী গুণাবলীর সর্বোত্তম বিকাশস্থল। জামেয়া আহমদীয়া কানাডার শ্রদ্ধেয় শিক্ষক জনাব আব্দুস সামি খান সাহেব বক্তব্য রাখবেন।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीक लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहू। अम्मा बअदु फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वकुल जाल हक्को व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। सदर मोहतरम।
সম্মানিত সভাপতি এবং সারা বিশ্বের আহমদী মুসলমানগণ, আমার বক্তৃতার বিষয় হল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশী গুণাবলীর সর্বোত্তম বিকাশ স্থল। ২০শে রমজান ৮ হিজরি সনের সেই ঐতিহাসিক দিন ছিল যেদিন আমাদের প্রভু ও মনিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ পবিত্রাত্মাকে সঙ্গে নিয়ে বিজয়ীর বেশে পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে রক্ষিত মূর্তিগুলোকে ভাঙতে থাকেন এবং এই আয়াতি পাঠ করছিলেন যে জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলীন হওয়ারই যোগ্য। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই আয়াতে হক তথা সত্য দ্বারা আল্লাহ তাআলা এবং পবিত্র কোরআন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বোঝানো হচ্ছে। আর দেখো কিভাবে আল্লাহ তাআলা তার নামের মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর্ভুক্ত করে নিয়েছেন, কেননা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার গুণাবলীর পূর্ণ বিকাশ ছিলেন। যদি আল্লাহ তাআলা পূর্ণ সত্য হয়ে থাকেন তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এর পরিপূর্ণ দৃষ্টান্ত এই পৃথিবীতে। সমগ্র জাতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি তার দাবির পূর্বেও এবং তার দাবির পরেও তাকে সত্যবাদী ও আমিন বা বিশ্বস্ত হিসেবে গণ্য করত। আর এই সম্মানের রূপ মর্যাদার সাথে অন্য কোনো নবীর ভাগ্যে জুটেনি। প্রকৃত বিষয় হচ্ছে আল্লাহ তাআলা এক গোপন ধনভাণ্ডার ছিলেন।
তিনি চেয়েছেন যেন তিনি পরিচিত হন, তাই তিনি মানুষকে এ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন নিজের আকৃতিতে, যেন এক বর্ণনা অনুযায়ী 10 লক্ষ নবী রাসূল পৃথিবীতে এসেছেন যারা খোদা তাআলার গুণাবলীর ঝলক দেখিয়েছেন, কিন্তু সীমিত পরিসরে। তা ছিল নির্দিষ্ট যুগ ও জাতির জন্য আর সীমিত সামর্থ্যের সাথে। এমনকি সর্বশেষে আল্লাহ তাআলা সেই পরিপূর্ণ মানব ও বিশ্বজনীন নবী এবং খোদা দর্শনের প্রতিবিম্ব রসুলকে প্রেরণ করেছেন, যিনি ঐশী গুণাবলীর পরিপূর্ণ বিকাশস্থল ছিলেন। তিনি সকল নবীর মর্যাদা ও কল্যাণ রাজি বহুগুণে বৃদ্ধি করে এনেছেন, যার সংবাদ আজ থেকে 3500 বছর পূর্বে হযরত মুসা আলাইহিস সালাম এই বলে প্রদান করেছিলেন। আল্লাহ তাআলার কাছ থেকে সংবাদ পেয়ে তিনি জানিয়েছিলেন যে সদাপ্রভু সিনাই থেকে আসলেন, আর তিনি সেইর থেকে তাদের উপর আলো ছড়ালেন, আর ফারান পাহাড় থেকে তা ছড়িয়ে পড়ল। তিনি 10 সহস্র পবিত্র স্বর্গদূতের সাথে আগমন করেন, আর তার ডান হাতে তাদের জন্য এক আগুনের শরীয়ত ছিল। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই ভবিষ্যৎবাণীর অর্থ হল আল্লাহ তাআলার জ্যোতির বিকাশ মূসা ও ঈসা হয়ে ফারান পাহাড় অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় এসে পরিপূর্ণতা লাভ করবে। চলুন এর কিছু দৃষ্টান্ত আমরা দেখি। আল্লাহ তাআলার সেই চারটি মৌলিক গুণাবলী দিয়ে আলোচনা আরম্ভ করছি, যা সূরা ফাতিহায় বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলার প্রথম গুণ বা বৈশিষ্ট্য হলো রব্বুল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছুকে ক্রমান্বয়ে উন্নতি দান করে চরম উৎকর্ষতায় উপনীত করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানব জাতি বিশেষভাবে আরববাসী আধ্যাত্মিকতা উন্নত চারিত্রিক আদর্শ সম্পর্কে সম্পূর্ণরূপে অনবহিত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ন্যায় তাদেরকে আধ্যাত্মিকতার দুধ পান করিয়েছেন, সেই বন্যদের মানুষে পরিণত করেছেন, মানুষকে চারিত্রিক আদর্শ সম্পন্ন আর এরপর তাদেরকে খোদা সদৃশ সত্তায় পরিণত করেছেন। এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ ফি সাহাবি, তোমরা আমার সাহাবীদের মাঝে কেবল খোদাই দেখতে পাবে। আর রব্বুল আলামিন খোদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল্লিল আলামিনের চিরন্তন উপাধিতে ভূষিত করেছেন। আল্লাহ তাআলা হলেন রহমান, অর্থাৎ অযাচিত দানকারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বিনা যাচনায় কোরআনের ন্যায় শরীয়ত আর সুন্নতের ন্যায় অনুগ্রহ প্রদান করেছেন আর তাদের চরিত্রকে চরম মার্গে উপনীত করেছেন। এ কারণেই আল্লাহ তাআলা বলেন যে ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি সর্বোত্তম আদর্শে উপনীত। আল্লাহ তাআলার একটি গুণ হচ্ছে রহিম, অর্থাৎ তিনি পরিশ্রমের প্রতিদান দানকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তাদের তুচ্ছাতি তুচ্ছ সেবার জন্য অপরিসীম প্রতিদান প্রদান করেছেন। তিনি আরবের সেই অপরিচিত লোকদের আকাশের নক্ষত্রে পরিণত করেছেন আর অসংখ্য সাহাবীদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হন, তখন তার পিতা একথা বিশ্বাস করতে প্রস্তুত ছিলেন না যে তার পুত্রকে সমগ্র আরব গোত্র তাদের নেতা হিসেবে মেনে নিয়েছে। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ থেকে ফেরত আসার সময় এক জনমানবহীন এলাকায় পাথরের উপর বসে পড়েন এবং ক্রন্দন আরম্ভ করেন। কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন যে আমি আমার পিতার উট যেখানে চড়াতাম এখানে চড়াতাম। একবার আমার দেরি হয়ে গেলে আমার পিতা আমাকে শাস্তি দিয়েছিল, আর আজ আমার হাজার হাজার মানুষ আমার ঘামের স্থলে নিজেদের রক্ত প্রবাহিত করতে প্রস্তুত। এই সুউচ্চ মর্যাদা সম্পন্ন সত্তার কল্যাণে হযরত উসমান যুন্নুরাইন এবং হযরত আলী খাতামুল আউলিয়াতে পরিণত হন। জাহির বিন হারাম একজন দরিদ্র সাহাবী ছিলেন। গ্রাম থেকে সবজি এনে মদিনায় তিনি বিক্রি করতেন, কিন্তু অসুন্দর হবার কারণে বা কুৎসিত হবার কারণে মানুষ তার কাছে আসতো না। একদিন দুপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে যান, তখন ভালোবাসার সাথে তার পিছনে এসে তার চোখে হাত রাখেন এবং জিজ্ঞেস করেন যে বলো আমি কে? জাহের তার হৃদয়ের চোখে দেখে বুঝে যান যে এই সত্তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ হতে পারেন না। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে বরকত নেওয়া আরম্ভ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ভালোবাসা তার উদ্বেলিত হয়, আর তিনি বলেন যে আমার এক দাস রয়েছে, আমি তাকে বিক্রি করতে চাই, কে তাকে কিনবে? তখন সেই দরিদ্র সাহাবী বলেন যে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মতো নিকৃষ্ট ব্যক্তিকে কে ক্রয় করবে? তিনি নিবেদন করেন যে এমনটি বলো না, আরশের খোদা তোমাকে ক্রয় করবেন। কে সে যে বিন্দু বিন্দু জলকে একত্রিত করে মহাসমুদ্রে পরিণত করেছেন? কে সে যে বালুকণাকে একত্রিত করে মরুভূমিতে পরিণত করেছেন? কার প্রজ্ঞা এতিমকে করেছে আরো এতিম, আর দাসদের পরিণত করেছে যুগান্তরের অভিভাবক?
रसूल करीम सल्लल्लाहु
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে খোদা তাআলার সিফাত মালিক ইয়াউমিদ্দিন এবং মালিকুল মুলকও প্রকাশিত হয়েছে। তিনি ধর্মীয় জগতের বাদশাও হন এবং পার্থিব জগতেরও। সেই মক্কা যেখান থেকে তিনি রাতের বেলা লুকিয়ে এক সাথী সহ বের হয়েছিলেন, সেই একই মক্কায় তিনি দিনের আলোয় হাজার হাজার সাহাবী সহ প্রবেশ করেন এবং বাদশার ন্যায় জিজ্ঞেস করেন যে বলো তোমাদের সাথে কিরূপ ব্যবহার করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কারণে ইয়াসিয়া জিসাইয়া শক্তিশালী ঈশ্বর এবং চিরস্থায়ী পিতা নামে আখ্যায়িত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ক্ষমা এবং গফুর বৈশিষ্ট্যের দৃষ্টান্ত এইভাবে উপস্থাপন করেছেন, যার উদাহরণ অন্যান্য নবী রাসূল এবং মানবজাতির ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। হযরত ইউসুফ লা তাসরিবা আলাইকুম।
ইয়াউম বলে তার আপন ভাইদেরকেই ক্ষমা করেছিলেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণের শত্রুদেরও ক্ষমা করে দিয়েছেন। তার চাচা হামজার হত্যাকারীকে ক্ষমা করেছেন, নিজ কন্যা জয়নবের হত্যাকারীকে ক্ষমা করে দিয়েছেন, আবু জাহেলের ছেলে ইকরামাকে ক্ষমা করে তার ধর্ম পালনের অনুমতি দান করেন। আর সে বলে যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ পর্যন্ত আমি ইসলামের বিরোধিতায় যত সম্পদ এবং সময় ব্যয় করেছি তার চেয়ে অনেক বেশি সম্পদ এবং সময় এখন আমি ইসলামের সেবায় ব্যয় করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকেও ক্ষমা করে দেন যে নির্জনে তার তরবারি উঠিয়ে বলেছিল, বলো এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তখন তিনি বলেন যে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন। তখন আল্লাহই তার হৃদয়ে ছিলেন আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতাপে তাকে প্রতাপান্বিত করে দিয়েছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে বিষ দিয়েছিল সেই মহিলা ইহুদিকেও ক্ষমা করে দেন। আর উবাই বিন সুলুল যে মুনাফিকদের সর্দার ছিল, তার ছেলেকে তার পিতাকে হত্যা করার অনুমতি দেননি, আর সাহাবীদের বাধা সত্ত্বেও তার জানাজার নামাজ পড়িয়েছেন। এমন ক্ষমার কোনো দৃষ্টান্ত অন্য কোনো নবীর জীবনে পাওয়া যায় না। সালাম বা শান্তি বৈশিষ্ট্যের অধীনে তিনি পৃথিবীবাসীকে ইসলামের ন্যায় ধর্ম প্রদান করেছেন এবং বলেছেন যে প্রত্যেক ব্যক্তিকে শান্তি প্রদান করো বা শান্তি পৌঁছাও, তা তোমার পরিচিত হোক বা অপরিচিত। হুনাইনের যুদ্ধের সময় এক ব্যক্তি অত্যন্ত শক্ত জুতা পরিধান করেছিল, আর ভিড়ের কারণে তার পা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপর এসে পড়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের কারণে তার লাঠি দিয়ে তার পা সরিয়ে দেন। সেই সাহাবী নিজের এই কার্যে খুবই অনুতপ্ত ছিল যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছি, কিন্তু পরের সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকেন এবং তাকে 80টি বকরি প্রদান করে বলেন যে এটি সেই কষ্টের প্রতিদান যা আমি তোমাকে দিয়েছিলাম। মোমেন সিফাত এর অর্থ হলো শান্তি বা নিরাপত্তা প্রদান করি। তদনুযায়ী হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ও মদিনাকে শান্তির শহর বা নিরাপদ নগরী আখ্যায়িত করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খানা কাবাতে যে প্রবেশ করবে সেও নিরাপদ, যে আবু সুফিয়ানের ঘরে যাবে সেও নিরাপদ থাকবে, যে বেলালের পতাকা তলে আশ্রয় গ্রহণ করবে সেও নিরাপদ থাকবে, যে নিজ ঘরে অবস্থান করবে সেও নিরাপত্তা পাবে। সুরাকা যে কিনা শত উটের লোভে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেপ্তার করতে এসেছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ক্ষমা করে দেন এবং বলেন যে সুরাকার ঘরে যে আশ্রয় নেবে সেও নিরাপত্তা পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জ্যোতির বিকাশের ফলে কাদিয়ান দারুল আমান আখ্যায়িত হয়েছে, আর আহমদিয়া মুসলিম জামাত সমগ্র পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে।
হুদাইবিয়ার সময় শত্রুরা মহানবীকে কোরবানি করার অনুমতি দেয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়াতে কোরবানি করে খানা কাবার কাছে যাননি। মহানবী সেই কোরবানির মাংস মক্কাবাসীদেরকে পাঠিয়েছেন যারা তাকে কোরবানি করতে বাধা দিয়েছিল। তিনি কত দয়ালু ছিলেন। একবার কিছু চাদর আসে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে তা বন্টন করেন। এক কিছু দেরিতে আসে এবং অসন্তুষ্ট চিত্তে রাগান্বিত অবস্থায় মহানবীর কাছে আসে। মহানবী এক চাদর নিয়ে বাইরে আসেন এবং বলেন, আমি তোমার জন্য এই চাদরটি লুকিয়ে রেখেছিলাম। একবার বকরি জবাই করিয়ে কলিজা ভুনার নির্দেশ দেন, সাহাবীদের মাঝে নিজেই বন্টন করেন। যে সমস্ত সাহাবী উপস্থিত ছিলেন না তাদের অংশ তিনি পৃথক করে রেখে দেন তাদের জন্য। তিনি কতটা কৃতজ্ঞ ছিলেন দেখুন, হযরত আবু বকর ও হযরত খাদিজার কোরবানি এবং আত্মত্যাগকে সবসময় স্মরণ রাখতেন। তায়েফের ঘটনার পর মুতাইম বিন আদি মুশরিক নেতা তাকে আশ্রয় দিয়েছিলেন, কিন্তু সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। বদরের বিজয়ের সময় মহানবী তার প্রতি তার কথা মনে ছিল। মহানবী বলেন যে আজকে যদি মুতাইম বিন আদি জীবিত থাকতো এবং এই 70 জন বন্দীকে মুক্ত করার যদি আমার কাছে সুপারিশ করতো, তবে আমি তাদের সকলকে মুক্ত করে দিতাম। তিনি মানুষের প্রতি পরম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সারা রাত তাহাজ্জুদের নামাজে অতিবাহিত করতেন। যখন তাকে বলা হলো যে আল্লাহ আপনার সকল পাপ ক্ষমা করে দিয়েছেন, আপনি কেন এত কষ্ট করেন? তিনি বলেন যে আমি কি খোদার কৃতজ্ঞ বান্দা হব না? না, আর নিঃসন্দেহে তিনি খোদার গুণগ্রাহী হওয়ার যে বৈশিষ্ট্য আছে সেটি পূর্ণ বিকাশস্থল ছিলেন। তিনি প্রথমও ছিলেন, আউয়ালও ছিলেন। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহানবী বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। আমি তখনও খাতামান নবীন ছিলাম যখন আদম তার সৃষ্টির প্রক্রিয়ার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল। তিনি শেষও ছিলেন, অর্থাৎ সমাপ্তকারী ছিলেন, কেননা তিনি সেই শেষ শরীয়ত এবং আইন নিয়ে এসেছেন যার পর অন্য কোনো শরীয়ত এবং কোনো বিধান নেই। তিনি খাতামান নবীনের তাফসীর করতে গিয়ে বলেন যে ইন্নি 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 আখিরুল আম্বিয়া ওয়া মসজিদি আখিরুল মাসাজিদ, আমি নবীদের মাঝে সর্বশেষ, আমার মসজিদ সব মসজিদের মাঝে শেষ মসজিদ। আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবীর নূর বা জ্যোতি, তিনি তার নূরের তুলনা দিয়ে করেছেন তার মহানবীর পবিত্র হৃদয়ের সাথে। তিনি তার নূরের মাধ্যমে আরববাসীদেরকে পরিবর্তন করছেন। যে আরব পাঁচ বেলা মদের নেশায় ভূত হয়ে থাকতো বা মত্ত থাকতো, তারা পাঁচ বেলা এক অদ্বিতীয় খোদার ইবাদতের মাধ্যমে জ্যোতির্মণ্ডিত হয়। যারা নাচ গানের পূজারী ছিল তারা কোরআনের তেলাওয়াতের স্বাদ আস্বাদন করতে শুরু করে। হযরত ওমর একবার প্রসিদ্ধ কবি লবিদ বিন রবিয়াকে লিখেছেন যে তোমার কিছু নতুন কবিতা আমার জন্য লিখে পাঠাও। তিনি সূরা বাকারার কিছু আয়াত লিখে পাঠান এবং বলেন, যখন থেকে কোরআন শুনেছি আমরা তো কবিতা লেখা ছেড়ে দিয়েছি। এই কারণে হযরত মুসা ইসলাম বলছেন যে আকাশ থেকে মহানবীর নূর এনেছেন, তিনি আসলে নিজেও এক জ্যোতি ছিলেন। বন্যদের মাঝে তার জন্ম হলে কি আসে যায়? মানুষ বন্যদেরকে মানুষ বানানো অনেক বড় একটা নিদর্শন। বন্য জাতিতে জন্ম নেয়া তাতে কি অসম্মানের কি আছে?
आप अल्लाह ताला की सिफत।
তিনি আল্লাহ তাআলার হামিদ ও মাজিদ গুণেরও পরিপূর্ণ বিকাশস্থল ছিলেন। আল্লাহ তাআলা আরশ থেকে তার প্রশংসা কীর্তন করেছেন, তাই তিনি মুহাম্মদ আখ্যায়িত হয়েছেন। ফেরেশতাগণও তার জন্য দোয়া করেন এবং অগণিত মুমিন তার জন্য প্রাণ উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত থাকে। এই পৃথিবীতে প্রতি 24 ঘন্টায় এমন একটি মুহূর্তও নেই যখন কিনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করা হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটি হলো সেই মাকামে মাহমুদ তথা প্রশংসিত স্থান যা বিশেষত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। এ কারণেই এক হিন্দু কবি বলেন, কারো সাথে প্রেম হয়ে গেলে করার কিছুই নেই, শুধু মুহাম্মদের উপর কেবল মুসলিমদের একার অধিকার তো নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আহাদ সিফতেরও বিকাশস্থল ছিলেন, স্বীয় পদমর্যাদায় এক ও অনন্য ছিলেন। তার ন্যায় তিনি মিরাজের সফরে, আধ্যাত্মিক সফরে অপরাপর সকল নবী ও ফেরেশতাদেরকে নিম্নবর্তী আকাশে ছেড়ে উপরে চলে যান, আর যেখান থেকে আল্লাহ তাআলার জগৎ শুরু হয় এবং মানুষের সীমা শেষ হয়। এ কারণে মসিহ মউদ আলাইহিস সালাম বলেন, শানে আহমদ রা কেদন্দ খুদাবন্দে করিম আচনা আজ খুদ জুদা শুদ কজ মিয়া ইফতাদ মিম। অর্থাৎ আহমদের পদমর্যাদা সম্পর্কে খোদা ব্যতীত আর কেই বা অবগত হতে পারে। তিনি নিজেই নিজ হতে এরূপ রূপে পৃথক হয়ে গেছেন যে মিম মাঝখান থেকে পৃথক হয়ে গেছে এবং আহমদের পরিবর্তে তিনি আহাদ হয়ে গেছেন। তিনি আল্লাহ তাআলার গনি তথা অমুখাপেক্ষী বৈশিষ্ট্যেরও প্রতিফল ছিলেন।
খোদা তাআলা তাকে দারিদ্রতার মধ্য দিয়ে অতিবাহিত করেছেন, কিন্তু তিনি কারো কাছে কিছু চাননি। তিনি আল্লাহ তাআলা তাকে অগণিত সম্পদ দান করেছেন, কিন্তু তিনি সবকিছুই খোদার রাস্তায় বিলিয়ে দিয়েছেন। তার এই অমুখাপেক্ষিতা তখনও প্রকাশ পেয়েছিল যখন হুনাইনের যুদ্ধের সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী সামনে অগ্রসর হচ্ছিলেন এই পংক্তি পড়ে যে আমি খোদা তাআলার সত্য নবী এবং মিথ্যাবাদী নই, কিন্তু মনে রেখো আমি খোদা নই মানুষ, আমি আব্দুল মুত্তালিবের পুত্র। এই অমুখাপেক্ষিতা সে সময় প্রকাশিত হয়েছে যখন হুদাইবিয়ার প্রান্তরে এমন এক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যা বাহ্যত মুসলমানদের স্বার্থবিরোধী ছিল এবং অনেক সাহাবীরাও সে সময় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এ কারণে। হযরত উমর নিবেদন করেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এরূপ অন্যায্য শর্ত কেন মেনে নিচ্ছেন? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে উমর, আমি খোদা তাআলার নবী এবং তারই প্রতিনিধি, আমি আমার পথ থেকে সরে যাও উমর, আমি তাই করব যা খোদা চান। আর সে রাতেই খোদা তাআলা সূরা ফাতাহ অবতীর্ণ করেন এবং তাকে মহান বিজয়ের সুসংবাদ প্রদান করেন। তিনি আল্লাহ তাআলার আজিজ এবং গালেব সিফতের বিকাশস্থল ছিলেন। অত্যন্ত দুর্বল ও নিরুপায় অবস্থায় আল্লাহ তাআলা তাকে বিজয়ের প্রতিশ্রুতি প্রদান করেছেন আর অত্যন্ত জাঁকজমকতার সাথে তা পূর্ণতা দান করেছেন, আর আজ পর্যন্ত তা পূর্ণ হয়ে চলেছে। মদিনার যখন তিনি এসেছিলেন তখন তা মাত্র কয়েক বর্গ কিলোমিটার সীমাবদ্ধ ছিল, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই তা 10 লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত হয়ে যায় আর তিনটি মহাদেশে ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলার সিফত ওহাব, মুতি, দানকারী এবং জাওয়াদ সিফতেরও তিনি বিকাশস্থল ছিলেন। খোদা তাআলা এরূপে তাকে দান করেছেন যে মানুষের চিত্ত প্রশান্তি লাভ করে। তিনি খোদা তাআলার ফাতের বাড়ি এবং মুসাফফির সিফতের বিকাশস্থল ছিলেন। তিনি অতুলনীয় নতুন আধ্যাত্মিক আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, যার সূর্য স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অসংখ্য সাহাবী, খোলাফায়ে রাশিদিন, 13টি শতাব্দীর অগণিত মুফাসসির, মুহাদ্দিস, ফুকাহা, মুজাদ্দিদ এবং উলিয়া উলিয়ারা তার চন্দ্র ও তারকারাজি হয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আলোকিত করতে থাকবে। তাদের মধ্যে পূর্ণিমার চাঁদ হচ্ছেন মসিহ মাউদ আলাইহিস সালাম, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল জ্যোতিকে ধারণ করেছেন এবং দেখিয়ে দিয়েছেন যে যদি চাঁদ এরূপ হয় তাহলে সূর্য কিরূপ হবে তোমরা নিজেরাই চিন্তা করে নাও। আল্লাহ তাআলার একটি সিফত হলো গায়ুর। যেভাবে খোদা তাআলা তার প্রিয়দের ব্যাপারে আত্মাভিমান রাখেন, অনুরূপভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তৌহিদের জন্য আত্মাভিমান রাখতেন। উহুদের সময় যখন শত্রুরা এই ঘোষণা করে যে নাউজুবিল্লাহ আমরা মুহাম্মদকে, আবু বকরকে এবং উমরকে হত্যা করেছি, তিনি যুদ্ধের প্রজ্ঞা হিসেবে বলেন যে নীরব থাকো। কিন্তু আবু সুফিয়ান যখন একত্ববাদের উপর আক্রমণ করে এবং ওলো হবল বা হুবলের জয় হোক বলে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকুল হয়ে ওঠেন এবং বলেন যে জবাব কেন দিচ্ছ না, বলো যে আল্লাহ আলা ওয়া আজাল, আল্লাহ সর্বশ্রেষ্ঠ মহাসম্মানিত, আল্লাহ তাআলাই আমাদের মওলা এবং তোমাদের কোনো মওলা বা প্রভু নেই।
हजरत मोहम्मद मुस्तफ़ा, हजरत मोहम्मद मुस्तफ़ा, मोहसिन इंसानियत, नारा तकबीर।
अल्लाह ताला बहुत हया करने वाला।
আল্লাহ তাআলা খুবই লজ্জাশীল। সাহাবীরা বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের চেয়েও অধিক লজ্জাশীল ছিলেন। আমরা তার চেহারা দেখে বুঝতে পারতাম যে তিনি কোনো বিষয় পছন্দ করছেন না। আল্লাহ তাআলার একটি গুণ হলো সত্তার। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শিক্ষা দিতেন যে নিজের সত্তারিও করো এবং অন্যদের সত্তারিও করো। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি উট হারিয়ে যায়। এক বেদুইন সেটি পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার স্বরূপ তা প্রদান করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথা না বলেই যে এটি আমার উটনি, প্রতিদান স্বরূপ তাকে 7টি উট প্রদান করেন। তিনি আল্লাহ তাআলার কাদের, কাদির ও মুক্তাদির গুণেরও বিকাশস্থল ছিলেন। আল্লাহ তাআলা তার হাতে অলৌকিক নিদর্শন প্রদর্শন করেছেন। বদরের প্রান্তরে এক মুষ্টি ধূলিকণা তীব্র ধূলিঝড়ে রূপান্তরিত হয়। খন্দকের যুদ্ধে গুটি কয়েকের খাবার 1400 লোক পরিতৃপ্ত হয়ে খেয়েছে। একটি পাত্রে কয়েক ঢোক পানি ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যন্তরে তার হাতের আঙ্গুলি রাখলে সেটি থেকে ঝর্ণা নির্গত হয়। এক সাহাবীর পায়ে ফ্র্যাকচার হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দ্বারা তা ঠিক করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের অসুস্থতা তার হাতের স্পর্শে ভালো হয়ে যায়। এসব নিদর্শনের রহস্য উদ্ঘাটনে বিজ্ঞান এখনো অপারগ, কিন্তু আল্লাহ ওয়ালা ব্যক্তিরা আজও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইসব কল্যাণের দৃশ্য প্রদর্শন করতে পারেন। তিনি আল্লাহ তাআলার পরে আল্লাহ তাআলার রফিক তথা দয়ালু সিফতের বৈশিষ্ট্য ছিলেন। তিনি কৃষ্ণবর্ণ এবং শ্বেতবর্ণের পার্থক্য শেষ করে দেন এবং বলেন যে তাকওয়াই হলো মূল বিষয়। আর আল জামের পরের বিকাশস্থল হলো যে মসিহ মাউদ আলাইহিস সালামের মাধ্যমে যখন সারা বিশ্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা ছড়িয়ে পড়ে বা শিক্ষা ছড়িয়ে পড়ে, তখন খোদার খলিফার হাতে ঐক্যবদ্ধ হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে সবাই প্রবেশ করে। বর্তমানে 213টি দেশের লোকেরা এর মাধ্যমে এই সাক্ষ্য দিচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার গুণের সর্বোত্তম বিকাশস্থল।
मोहम्मद मुस्तफ़ा, इस्लाम अहमदियत, गुलाम अहमद की खिलाफत।
अहमदिया, नारा तकबीर।
रसूल करीम
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আলিম সিফত এবং আল্লামুল গুয়ুব সিফতের বিকাশস্থল ছিলেন। তার উপর অবতীর্ণ কুরআন জ্ঞানের সমুদ্র ভাণ্ডার, যার ভবিষ্যৎবাণী তার যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত পূর্ণ হয়ে চলেছে এবং পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য করে দেখুন, এক অশিক্ষিত জাতির উম্মি নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে, আর কোরআন এমন এক যুগ আসবে যখন সবচেয়ে বেশি পঠিত পুস্তক কোরআন ই হবে। আর আজ আমরা সেই যুগে অবস্থান করছি যখন কোরআনের প্রতিটি পাঠক এই ভবিষ্যৎবাণীর পূর্ণ হওয়া এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিম সিফতের বিকাশস্থল হওয়ার প্রমাণ দিচ্ছে।
वसल्लम।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব ভবিষ্যৎবাণী করেছেন সেগুলোতে শেষ যুগের সংবাদ বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ইসলামের অধপতনের যুগের সংবাদ দিয়েছেন, ইসলামের আবার পুনর্বাসনের সংবাদও দিয়েছেন, দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজ তাদের ফিতনা এবং তাদের রাজনৈতিক পরিস্থিতিরও সংবাদ দিয়েছেন। আর এইসবই আজ আমরা যা দেখছি এসব কিছুর ভবিষ্যৎবাণী মহানবীর উক্তিতে রয়েছে। তাই আজ পৃথিবী যে একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে, এর প্রতিটি আবিষ্কার মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিম বৈশিষ্ট্যের প্রতিফলন দেখা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ দিয়েছিলেন শেষ যুগে মসিহ মউদের মাধ্যমে পুনরায় খেলাফত আলা মিনহাজুন নবুয়ত প্রতিষ্ঠিত হবে। আর মসিহ মউদের ঘোষক আকাশ থেকে ঘোষণা দেবেন যে মেহেদী এসে গেছেন, তাকে গ্রহণ করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্যাণে কল্যাণমৃত লোকরা সংবাদ দিয়েছে যে ইমাম মাহদির যুগে মোমেন পরস্পরকে দেখতে পাবে। ইমাম মাহদি এক জায়গা থেকে বক্তৃতা করবেন, সারা পৃথিবীর মানুষ তাকে নিজেদের ভাষায় দেখবে, শুনবে। এবং আজকে আমরা সেই সৌভাগ্যবান আর সেই কল্যাণময় যুগে বসবাস করছি যখন এইসব ভবিষ্যৎবাণী মহানবীর পূর্ণতা লাভ করেছে। অতএব আজ প্রতিটি দিন যা জামাত আহমদিয়ার উপর উদিত হয় মহানবীর খোদার গুণাবলীর পূর্ণ বিকাশস্থল হওয়ার গুণাবলীর বিকাশস্থল হওয়ার ঘোষণা দেয়। আজকে যে নিত্য নতুন যে সমস্ত আবিষ্কার আদি সামনে আসে, নতুন নতুন ফিতনা যা সামনে আসে, আর সেই ফিতনা বা নৈরাজ্যের নিরসনের জন্য মসিহ মউদের খলিফা পদক্ষেপ নেন। এই সব কিছুর ভবিষ্যৎবাণী মহানবীর উক্তিতে রয়েছে, আর এগুলো সাক্ষ্য দিচ্ছে যে তিনি খোদার আলিম এবং আল্লামুল গয়ুব বৈশিষ্ট্যের বিকাশস্থল ছিলেন। সৈয়দনা হযরত খলিফাতুল মসিহ খামেস আইয়াদ আল্লাহ তাআলা মাসলাহ এই বিষয়ের উপর আলোকপাত করেন। আল্লাহ তাআলা বলেন যে আমার রং অবলম্বন করো, আমার রঙে রঙিন হও, আমার গুণাবলী অবলম্বন করো, তাহলে তোমরা আমার প্রকৃত বান্দা আখ্যায়িত হতে পারবে। আল্লাহ তাআলার এই উক্তির অনুবর্তিতায় এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলার এই গুণের সর্বোত্তম বিকাশ মহানবী ছিলেন। সৈয়দনা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহানবীর পবিত্র সত্তার চিত্র অঙ্কন করতে গিয়ে অঙ্কন করেন। এটি থেকে বোঝা যায় যে তিনি কিভাবে খোদা তাআলার গুণাবলীর পূর্ণ বিকাশ ছিলেন। তিনি বলেন, সেই মানব যিনি সবচেয়ে বেশি কামেল এবং পূর্ণ মানব ছিলেন, আর কামেল বরকত এবং কল্যাণরা যিনি এসেছেন, যার সত্তা থেকে আধ্যাত্মিক উত্থান এবং হাসারের কারণে পৃথিবীর প্রথম কেয়ামত সংঘটিত হয়েছে, আর এক মৃত জগৎ জীবন ফিরে পেয়েছে, সেই কল্যাণময় নবী হযরত খাতামুল আম্বিয়া, মনোনীতদের ইমাম, খাতমুল মুরসালিন, নবীদের গর্ব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে প্রিয় প্রভু, তুমি সেই প্রিয়তম নবীর উপর সেই রহমত এবং দরুদ বর্ষণ করো যা তুমি পৃথিবীর আদি থেকে আজ পর্যন্ত কারোর প্রতি বর্ষণ করোনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।